ঢাকার দুটি অঞ্চল ছাড়াও দেশের ১৭টি অঞ্চলে চলছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব। এ নিয়ে বিস্তারিত দেখুন সীমা শারমিনের ডেস্ক রিপোর্টে।
প্রতিভা অন্বেষণে বাংলাদেশ টেলিভিশনের রিয়েলিটি শো নতুন কুড়ির অডিশন শুরু হয়েছে আজ থেকে। প্রতিযোগিতার আঞ্চলিক পর্যায়ে এই বাছাই প্রক্রিয়া চলবে ২৯ সেপ্টেম্বর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য নির্বাচিত হবে। এরই ধারাবাহিকতায় সারা দেশের ন্যায় চট্টগ্রাম ৪ অঞ্চলে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর এই তিন জেলার প্রতিযোগীরা সকাল থেকেই আঞ্চলিক অডিশনে বিপুল আগ্রহ উদ্দীপনা নিয়ে অংশ নিচ্ছেন। অডিশনের ইয়েস কার্ড পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন তারা। বিভাগীয় পর্যায়ে এই অডিশন অনুষ্ঠিত হবে ৪ অক্টোবর থেকে ১১ অক্টোবর। আঞ্চলিক ও বিভাগীয় পর্যায়ের সকল অডিশন সকাল ৯টা থেকে শুরু হয়ে চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। তবে নির্ধারিত সংখ্যক অংশগ্রহণকারীরা অডিশন শেষ না হওয়া পর্যন্ত ওই দিনের অডিশন সমাপ্ত হবে না। প্রতিযোগীরা অংশ নিচ্ছে আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত এবং হামদনাচ সহ ৯টি বিষয়ে। বয়সভিত্তিক দুটি শাখায় ৬ থেকে ১১ বছরের নিচে এবং ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলে মেয়েরা উভয়েই অংশ নিচ্ছেন এই প্রতিযোগিতায়। দীর্ঘদিন পর নতুন কুড়ির প্রত্যাবর্তন নতুন প্রজন্মের জন্য নিঃসন্দেহে একটি বড় অনুপ্রেরণা হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সবার। Sima Sharmin, BTV news.